আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। উনিশশো তিরানব্বই সালের পর প্রথম ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে ভারত, সেই সাথে আরও খুলে দিয়েছে গজলডোবা বাঁধ। আর বানের পানি বিধ্বংসী রূপে ছুটে আসছে বাংলাদেশের দিকে, ডুবে গেছে জেলার পর জেলা। কিন্তু কেন? তাহলে কি ভারত সরকার আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের শত্রু হতে যাচ্ছে? তারা কি চাচ্ছে না ভারত আমাদের বাংলাদেশটা সোনার বাংলাদেশ হোক? এটা কি ভারত চাচ্ছে না? ভারতের কোন স্বার্থে আঘাত লেগেছে? ভারতকে শেখ হাসিনা কি দিল যে তার শেখ হাসিনাকেই লাগবে? আজকের এই পরিস্থিতিতে বোঝা যায় না যে শেখ হাসিনা ভারতকে সর্বোচ্চ উজাড় করে দিছে, সর্বস্ব, যার কারণে আজকে ভারত আমাদের বিরোধিতা করতেছে, আমাদের সংস্কার চায় না, আমাদের ভালো ভারত চাচ্ছে না। ভারত চায় না আমরা মাথা তুলে মাথা তুলে দাঁড়াই। ভারত চায় না আমরা একটা সমৃদ্ধশালী শক্তিশালী একটা বাংলাদেশ হোক, অর্থনীতির দিক দিয়ে শক্তিশালী একটা দেশ হোক বাংলাদেশ, এটা ভারত চায় না। কারণ ভারত যদি এটা চাইতো তাহলে এই কাজটা অন্তত ভারত করতে পারতো না। ভারতের স্বার্থে আঘাত লেগেছে। হাসিনা তাহলে কি সবকিছু দিয়ে দিল ভারতকে যে হাসিনাকেই তার লাগবে? প্রশ্ন আমার আপনাদের কাছে। এখন আমাদের করণীয় কি? অবশ্যই এখান থেকে আমাদের করণীয় আছে, আমাদের বেরিয়ে আসতে হবে, এই পরিস্থিতি কাটিয়ে উঠতে হবে। বর্তমানে বাংলাদেশের যে কয়েকটা জেলা ডুবে গেল, এখানে আমরা ব্যাপকভাবে ক্ষয়ক্ষতির মুখে পড়লাম। প্রথমত আমরা একটা যুদ্ধবিধ্বস্ত দেশের মতো, আমাদের অর্থনীতিটা একবারে পঙ্গু করে দিয়ে গেছে ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনা সরকার আমাদের অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতি একেবারে পঙ্গু করে দিয়ে গেল। তারপরে আবার এই যে ভারতের এই আগ্রাসন, ভারত যে ক্ষতিটা বাংলাদেশে করলো, এই ক্ষতিটা কাটিয়ে উঠতে আমাদের অনেক সময় লেগে যাবে। কিন্তু সবকিছু বাদ দিয়ে এখন দল মত সব নির্বিশেষে বাংলাদেশের সাধারণ মানুষ, আপামর জনগণ যারাই আছি আমরা সবাই যেন এই কঠিন মুহূর্তটা মোকাবেলা করার জন্য ঝাঁপিয়ে পড়ি। সবাই সবাই বন্যার্তদের পাশে দাঁড়াই, বন্যার্তদের কিছু দিয়ে সহযোগিতা করি, যা যে যতটুকু পারি, যার যতটুকু সামর্থ্য আছে সে সামর্থ্য অনুযায়ী আমরা দিয়ে বন্যার্তদের পাশে দাঁড়াই। প্রথম কাজ এটা আমাদের। তারপরে দ্বিতীয় কাজ, আমাদের ভারত বয়কট করতে হবে। আওয়াজ তুলুন, আজকে থেকে, এখন থেকে আমরা ভারত বয়কট করলাম। ভারতের কোনো পণ্য আমরা কিনব না, ভারতের কোনো কিছুই আমরা কিনব না, ভারতকে আমরা বয়কট করলাম। ভারতের এয়ারলাইন্স, ভারতের সমস্ত কিছু আমাদের বয়কট করতে হবে। এটা আমাদের ভারতে ভারত বিরোধী যুদ্ধ ঘোষণা করতে হবে।
আমরা যদি মনে করি যে ভারত আমাদের চারপাশে, ভারত আমাদের বোধহয় মেরে ফেলবে, না, রুখে দাঁড়াতে হবে। আমরা যদি রুখে দাঁড়াই তাহলে কোনো শক্তি একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র অন্য রাষ্ট্র কখনো ধ্বংস করতে পারবে না। আজকে আমাদের সময় এসেছে ভারতকে উচিত জবাব দেওয়ার। আজকে আমাদের সময় হয়েছে এই ফ্যাসিবাদী সরকারের যতগুলা দোসর আছে, তাদের সহযোগী আছে, সমস্ত দোসর দালাল সহযোগীদেরকে বয়কট করা। আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সর্বাত্মক সহযোগিতা করা আমাদের দরকার। আজকে আমরা সামান্য এই বিপর্যয় থেকে যদি ঘুরে দাঁড়াতে পারি, বাংলাদেশটা একদিন সোনার বাংলাদেশ হবে, বাংলাদেশটা একদিন সুজলা সুফলা শস্য শ্যামলার বাংলাদেশ হবে, বাংলাদেশ একদিন অর্থনীতিতে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাল্লাহ। আসুন আমরা ভারত বয়কট করি এবং আমরা বাংলাদেশের সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করি, বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাই। তো ভালো থাকবেন সবাই।